নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সকলেও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে গুরু পূর্ণিমার দিনে আমরা একটু নারায়ণ পুজো করব বাড়িতে, তো সেই সবই আয়োজন হচ্ছে। আর সারাদিনে ভিডিও করব, দেখতে থাকুন। আরও অনেক কিছু আয়োজন আছে, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আর সেই পানের বোতাম একটু দিয়ে সুন্দর সুন্দর করে আছে।
এখন নড়াচড়া করবে না। হ্যাঁ।
এখানে আলোড়নের পুজো হচ্ছে। আলোড়ন বলতে আমাদের আলোড়ন বলে একটা দল আছে, তো আমরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। তো সেটাই যাতে আমাদের দলটা যাতে ভালোভাবে চলে, দলের মানুষের কথা ভেবে, তা আমাদের দলের একজন, আলোড়ন দলের একজন ব্যক্তি আছেন প্রদীপ ঘোষ, উনি মেনলি উদ্যোক্তা নেন যে তোমার বাড়িতে নারায়ণ পুজোর দিন আমাদের আলোড়নের নামে একটু পুজো দিয়ে দিতে। তো সেটাই আমরা ঠাকুরমশাইকে বলছিলাম যে আপনি একটু আলোড়নের নামে পুজোটা দিয়ে দিন। তো ইনি হচ্ছেন বিকাশ দা, যার কথা বলছিলাম, যিনি বলেছেন আর কি পুজোটা দেওয়ার জন্য। তো ইনি আবার এখন মানে রাতে আমাদের আরেকটু প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আমার একটু ইচ্ছা ছিল যে নারায়ণ পুজোর দিন কিছু বাচ্চাকে আমি সেবা করাবো, তো সেটাই আয়োজন চলছে। তো বিকাশ দা আলু কাটছে এখন। তো রাতে আর কি মেনু করার ইচ্ছা ছিল যে পোলাও আর আলুর দম, পাঁপড়, চাটনি, পায়েস, এটা হচ্ছে গিয়ে রাতের মেনু। তো সেটারই জোগাড়যন্ত্রী চলছে। এই যে দলের সবাই আমাদের, এই যে কাকুলি কাকিমা, বিশ্বজিৎ, বিকাশ দা, সবাই মিলে অনেক অনেক হেল্প করেছে। না হলে এত সুন্দরভাবে এই জিনিসটা আমরা আয়োজন করতে পারতাম না। এই যে কাকুলি কাকিমা একটু আবার রান্না করে দিচ্ছে, বলছে আমি একটু খুন্তিটা ধরিয়ে দে, বিকাশ দা একটু বাইরে গেছে তো আমরা আবার ইয়ার্কি করছি, এক্ষুনি বিকাশ দা আসলো বলে তোমার এখান থেকে খুন্তিটা নিল বলে, দাঁড়াও দেখো। ওই যে বলতে বলতে চলে এসছে। হ্যাঁ, আমি রান্না করছি আর তুমি খুন্তি নেড়ে নাম কিনবে, এটা তো হতে পারে না। তো যাই হোক, আমাদের এসব ইয়ার্কি ঠাট্টা চলতেই থাকে। ওই যে পাশ থেকে আবার উত্তমাদি কি যেন আবার একটা দিয়ে দিল মশলা। তো সবাই মিলে খুব খুব হেল্প করেছে, না হলে এত সুন্দরভাবে এই জিনিসটা আমরা করতেই পারতাম না যদি সবাই আমাদেরকে হেল্প না করতো। হ্যাঁ, সবাই মানে যে উত্তমাদি, আমরা এখানে খুব মানে বিকাশদার পিছনে লাগছিলাম, বিকাশদার পেছনে খুব আমরা লাগি, বিকাশদা একটুতেই রেগে টেগে যায়, তো ওই জন্য বিকাশদার পিছনে, যে বিশ্বজিৎ বিকাশদার পিছনে লাগছে। তো যাই হোক, আমরা সবাই মিলে মজা করে দিনটিকে খুব সুন্দরভাবে আমরা আনন্দ করেছি।
এখানে এখন তেজপাতা কাণ্ড হচ্ছে।
ভালো ছিল নাকি?
দিচ্ছি এটা একটা
দেখি আপনার মুখটা দেখি একটু। আপনার ক কিলো সীতা চাই?
এটা আমাকে দেবে তো?
হ্যাঁ, আর ওটা তো আপনি নেবেন।
নাকি মাকে হয়?
আপনি তাহলে তুমি বলো, ব্রহ্মদেবকে এনে স্বর্গ থেকে নেমে এসে কি সীতা নেবে?
আরে তুমি যাও না, ও গেছে এখন মানুষ।
সীতাটা তো উনি নিয়ে যাবে।
আরে তুমি জানো রে বাবা,
হ্যাঁ, নিয়ে যাবে তো?
বাবা তুমি বুঝলাম না, তুমি ও পাবে না তুমি।
পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়েছো?
সোমা বলছে আদা দেয় না, তুই বলছিস ঠিক আছে, কাজটা পরে খারাপ হয়ে গেছে।
এরপরে যদি বলো না যে পোলাও খারাপ হয়েছে, সেটা কিন্তু বিকাশ দার দোষ না বলে দিচ্ছি কিন্তু, দোষ কিন্তু তোমাদের। হ্যাঁ, এই যে সব তুলে রাখছি, দোষ কিন্তু তোমাদের।
এই লবঙ্গ দে, লবঙ্গ দে।
গন্ধ কিন্তু দারুণ দিয়েছে, গন্ধটা দারুণ দিয়েছে, গন্ধটা দারুণ দিয়েছে।
আদ্রিতা আর রনক আছে।
তো সবাই মিলে আজকের দিনটা খুব সুন্দরভাবে আনন্দ করলাম, মজা করলাম, সব কিছু হয়েছে। এই যে বাচ্চারাও চলে এসেছে রাত্রিবেলায় প্রসাদ খাওয়ার জন্য। সব বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমরাও খাওয়া দাওয়া করেছি। তো এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। টাটা।